রাজনগর রাজ্যের একটি ছোট গ্রামে শ্যাম এবং মনসুখ নামক দুটি গভীর বন্ধুর বসবাস ছিল। শ্যাম ছিল দয়ালু এবং পরোপকারী স্বভাবের। সে সবসময় গরিবদের সাহায্য করত এবং অন্যদের ভালোতে বিশ্বাস করত। বিপরীতে তার বন্ধু মনসুখ ছিল স্বার্থপর এবং বাস্তববাদী চিন্তাধারার। একদিন মনসুখ শ্যামকে বলল, বন্ধু, তুমি যতটা উপার্জন করো তা অন্যদের ভালোতে খরচ করো, একদিন তোমাকে এর ফলে বড় ক্ষতির সম্মুখীন হতে হবে। শ্যাম হাসতে হাসতে উত্তরে বলল, আরে মনসুখ, তুমি কি সেই প্রবাদটি শোননি, কর ভলা তো হবলা, আমি কাউকে খারাপ করি না, তাহলে আমার সাথে খারাপ কেন হবে? মনে রেখো, তুমি যা দেবে তা ফিরে এসে তোমার কাছেই আসবে। এটি শুনে মনসুখ হাসতে হাসতে বলল, এইসব কথাগুলো বইয়ে ভালো লাগলেও বাস্তবে কাজের নয়। দেখো, তোমার ক্ষেতের ফসল গ্রামে সবার সেরা, কিন্তু তুমি তার উপার্জনের বেশিরভাগ অংশ শুধু নষ্ট করে ফেলো। শ্যাম তার কথা শুনে শুধু হাসল এবং বাড়ি চলে গেল। তাকে জানা ছিল না যে মনসুখ তার প্রতি ক্রুদ্ধ হয়ে গোপনে তাকে ঈর্ষা করতে শুরু করেছিল। শ্যাম চলে যাওয়ার পর মনসুখ রেগে গিয়ে বক করতে শুরু করল, এত ভালো ফসল তার, আবার এই শ্যাম সবাইকে সাহায্য করার ভান করে চলেছে। সবাই তাকে সম্মান দেয়, কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় না। এখন আমাকে কিছু একটা করতে হবে। তাকে বুঝিয়ে দিতে হবে আমি কে। গুসায় ভরা মনসুখ বাড়ি ফিরে গেল। তার মুখ দেখে তার স্ত্রীর প্রশ্ন, কি হয়েছে জি? তোমার মুখে এত রাগ কেন? মনসুখ বলল, আরে এই শ্যামের জন্যই সব। তুমি জানো তার ক্ষেতের ফসল সবচেয়ে ভালো, আর সে তার উপার্জনের অধিকাংশ খরচ করে অন্যদের ভালোতে। গ্রামে সবাই তাকে সম্মান দেয়, আর আমাকে কেউ চিনতেই পারে না। আমি ভীষণভাবে ঈর্ষান্বিত হয়ে পড়েছি। আহ, যদি তার জমি তার কাছ থেকে চলে যেত, তাহলে তার মাথা ঠিক হয়ে যেত। স্ত্রী চোখ পাকিয়ে বলল, তাহলে তোমাকে কিছু কৌশল ব্যবহার করতে হবে। মনসুখ অবাক হয়ে প্রশ্ন করল, কি কৌশল? বুঝিয়ে বলতে শুরু করল, দেখুন, আপনার বন্ধু জমিদার। যদি আপনি কোনোভাবে জমিদারকে ঋণ নেওয়ার জন্য রাজি করাতে পারেন, তাহলে সবকিছু বদলে যেতে পারে। মনসুখ সন্দেহের সাথে বলল, আরে শ্যামের তো এত ভালো জমি এবং ধন আছে, সে কেন আমার কথা শুনে ঋণ নিবে? হাসতে হাসতে বলল, একটু ভালো করে কথা বলুন, কোনো না কোনো কৌশল তো বের হবেই। বলল, তোমার বুদ্ধি তো গরুর মতো, এখন একটু আমার কথা শুনো। এটি বলেই স্ত্রী মনসুখের কানে কিছু বলতে শুরু করল। স্ত্রীর কথা শুনে মনসুখের মুখে এক দুষ্টু হাসি ফুটে উঠল। সে স্ত্রীর দিকে তাকিয়ে বলল, সত্যি তোর মাথার কাজ তো অসাধারণ।
ওয়াও, কি কৌশল বললি! স্ত্রী হলে তুই যেমন হোস। পরের দিন মনসুখ জমিদারের কাছে গেল। সে বলল, জমিদার সাহেব, এই গ্রামে প্রায় সব জমির উপর আপনার অধিকার আছে, কিছু কিছু ছাড়া, যেমন আমার বন্ধু শ্যামের জমি। তার জমি খুব ভালো। আপনি তার জমির উপর কেন অধিকার নেন না? এটি শুনে জমিদার দাঁত চেপে বলল, ওরে ভাই, অধিকার তো সহজে পাওয়া যায় না, এর জন্য কোনো ষড়যন্ত্র করতে হয়। কিন্তু শ্যাম তো তোমার বন্ধু, তাহলে তুমি কেন চাইছ আমি তার জমির উপর অধিকার করি? মনসুখ মুখ বানিয়ে বলল, জমিদার সাহেব, শ্যামের ভালো কাজের ভান আমার একদম পছন্দ নয়। দেখুন, আমার কাছে এমন একটা পরিকল্পনা আছে যার মাধ্যমে আপনি শ্যামের জমির উপর সহজে অধিকার পেতে পারেন। এটি শুনে জমিদারের চোখে জ্বলন্ত আগুন ফুটে উঠল। সে বলল, আচ্ছা, তাহলে ঠিক আছে। আমি তো শ্যামের জমি অধিকার করার স্বপ্ন দেখছিলাম। মনে হচ্ছে এখন আমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তাড়াতাড়ি বলো, তোমার পরিকল্পনা কি? মনসুখ বোঝাতে শুরু করল, শুনুন জমিদার সাহেব, আপনি আপনার কোনো বৃদ্ধ কর্মচারীকে শ্যামের কাছে পাঠান, যাকে সে একদম জানে না। সেই বৃদ্ধ শ্যামের কাছে গিয়ে তার মেয়ের বিয়ে না হওয়ার দুঃখের কথা শোনাবে। তারপর সে এমন একটি অঙ্ক চেয়ে বসবে যা শ্যামের পক্ষে দেওয়া সম্ভব হবে না। কিন্তু যেহেতু আমি শ্যামের চরিত্র জানি, সে ওই বৃদ্ধকে অস্বীকার করতে পারবে না। আমি সেখানে থাকব এবং তাকে পরামর্শ দেব যে সে আপনার কাছে ঋণ নিক। একবার সে ঋণ নিলেই তারপর আপনি তার উপর সুদের সুদ বাড়াতে থাকবেন। এই ব্যাপারে আপনার কোনো জবাব থাকবে না। কেন জমিদার সাহেব, ঠিক বললাম না? এটি শুনে জমিদার খুব খুশি হয়ে গেল। সে কুটিল হাসির সাথে বলল, মনসুখ, তুমি তো আমার কাজ সহজ করে দিলে। এখন আমি তাড়াতাড়ি এই পরিকল্পনা বাস্তবায়িত করব। জমিদার মনসুখের কথা শুনে খুশি হয়ে বলল, ওরে ওয়াও, খুব ভালো। আমি মুগ্ধ মনসুখ, তোমার মাথার কাজের কোনো জবাব নেই ভাই। মনসুখ তার প্রশংসা শুনে গর্বিত হয়ে বলল, জমিদার সাহেব, আমি এখন শ্যামের বাড়ি যাচ্ছি। আপনি আপনার কোনো বৃদ্ধ কর্মচারীকে সেখানে পাঠান। পরিকল্পনাটি সঠিকভাবে কাজ করবে। এভাবে মনসুখ শ্যামের বাড়ির দিকে রওনা হল। সেখানে পৌঁছে সে শ্যামের সাথে কিছু গল্প শুরু করল। কিছু সময় পর পরিকল্পনা অনুযায়ী এক বৃদ্ধ ব্যক্তি শ্যামের বাড়িতে পৌঁছাল। সে কাঁদতে কাঁদতে বলল, বেটা, আমি অন্য গ্রাম থেকে এসেছি। আমি তোমার অনেক প্রশংসা শুনেছি যে তুমি সবসময় অন্যদের ভালো করতে চাও। যিনি যে কোনো সাহায্য চেয়ে তোমার কাছে আসে, তুমি তাকে নিরাশ করো না। বেটা, আমি অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি। আমি খুব সমস্যায় আছি।
শ্যাম দয়ালু হয়ে বলল, হ্যাঁ বাবা, বলুন, আপনাকে কি সমস্যা হয়েছে? বৃদ্ধ ব্যক্তি তার চোখে অশ্রু নিয়ে বললেন, বেটা, কাল আমার মেয়ের বিয়ে, কিন্তু আজ আমার বাড়িতে চুরি হয়ে গেছে। আমি যে গহনাগুলো মেয়ের বিয়ের জন্য বানিয়েছিলাম, সেগুলো সব চুরি হয়ে গেছে। আমি রাজা মহারাজের কাছে সাহায্য চেয়ে গিয়েছিলাম, কিন্তু তিনি আমাদের সাহায্য করতে অস্বীকার করেছেন। এখন আমার কাছে কোনো উপায় নেই। তুমি যদি আমাকে সাহায্য না করো, তাহলে আমি আত্মহত্যা করব। এটি শুনে শ্যাম গম্ভীর হয়ে বলল, বাবা, এটা খুবই দুঃখজনক, কিন্তু মেয়ের বিয়ের জন্য তোমাকে অনেক টাকা দরকার হবে। আমার তো এখনও ফসলও কাটা হয়নি, এত টাকা আমি কিভাবে জোগাড় করব? এটাই ছিল সেই মুহূর্ত যা মনসুখ অপেক্ষা করছিল। তার পরিকল্পনা অনুযায়ী সে দ্রুত বলল, আরে শ্যাম, তুমি কেন চিন্তা করো? গ্রামের জমিদার সাহেব আমার খুব ভালো বন্ধু। তুমি একটা কাজ করো, তাদের থেকে ঋণ নিয়ে নাও। যখন তোমার ফসল কাটবে, তখন তাদের ঋণ শোধ করে দিও। এটা সবথেকে ভালো উপায় হবে। শ্যাম কিছুক্ষণ ভেবেই বলল, যদি এটি মেয়ের বিয়ে সাহায্য করার মতো কিছু হয়, তাহলে আমি এই ঋণ নিতে ভেবেছি, তবে আমি এটা বাধ্য হয়ে করব। মনসুখ তার খুশি চেপে বলল, অবশ্যই, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ বন্ধু। আমি তোমার সঙ্গে জমিদার সাহেবের কাছে যাব, সবকিছু দ্রুত ঠিক হয়ে যাবে। শ্যাম তার বন্ধু মনসুখের কথা পুরোপুরি ঠিক মনে করে বলল, হ্যাঁ মনসুখ, তুমি সঠিক বলেছ। এরপর শ্যাম বৃদ্ধ ব্যক্তিকে বলল, বাবা, আপনি এখানে থাকুন, আমি কিছুক্ষণ পরেই ফিরে আসব। এটি বলেই সে মনসুখের সঙ্গে জমিদারের বাড়িতে চলে গেল। শ্যামকে মনসুখের সঙ্গে জমিদারের বাড়িতে আসতে দেখে জমিদার মনে মনে খুশি হয়ে গেল। সে হাসতে হাসতে বলল, আও শ্যাম, আজ কেমন আছো, কি কারণে এসেছ? শ্যাম সমস্ত কাহিনী জমিদারকে জানাল এবং বলল, জমিদার সাহেব, আমাকে ঋণ দরকার। জমিদার বলল, শ্যাম, আমি তোমাকে এক মাসের জন্য কিছু টাকা দিতে পারি, তবে মনে রেখো, এক মাস পর আমাকে আমার টাকা ফেরত চাই। শ্যাম বলল, হ্যাঁ জমিদার সাহেব, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি আমার ফসল কাটবে, তারপর আমি সহজেই আপনাকে টাকা ফিরিয়ে দেব। শ্যামের কথা শুনে জমিদার টাকা ভর্তি থলি শ্যামকে ধরিয়ে দিল। শ্যাম খুশি মনে বাড়ি ফিরে গেল এবং সেই বুড়ো লোককে থলি দিয়ে দিল। বুড়ো লোক শ্যামের ধন্যবাদ জানিয়ে সোজা জমিদারের বাড়িতে পৌঁছল। বুড়ো লোক জমিদারকে টাকা ভর্তি থলি ফেরত দিয়ে বলল, এটি নিন জমিদার সাহেব, আপনার টাকা ঘুরে ফিরে আবার আপনার কাছে ফিরে এসেছে।
জমিদার মনে মনে হাসতে হাসতে ভাবল, আরে মনসুখ তো খুবই ভালো পরিকল্পনা করেছে, আমার তো মনটা খুশি হয়ে গেছে, আমার টাকা ফিরে এসেছে এবং শ্যাম এখন আমার ঋণী হয়ে গেছে। কিছুদিন পর শ্যাম তার ফসল কেটে তা বিক্রি করে জমিদারের ঋণ শোধ করতে সরাসরি তার বাড়িতে পৌঁছাল। সে জমিদারকে টাকা ভর্তি থলি দিয়ে বলল, এটি নিন জমিদার সাহেব, আমি আপনাকে যা ঋণ নিয়েছিলাম তা আমি এখন ফেরত দিচ্ছি। জমিদার রেগে গিয়ে বলল, আরে ভাই, তোমার মাথা ঠিক আছে তো? তুমি যে টাকা আমাকে ফেরত দিচ্ছ তা তো শুধু আসল টাকা, আমাকে তো সুদও চাই। এটি শুনে শ্যাম অবাক হয়ে বলল, কি? কিন্তু জমিদার সাহেব, আমাদের মধ্যে তো সুদের কোনো আলোচনা হয়নি। শুধু এটা ঠিক হয়েছিল যে আপনি আমাকে টাকা দেবেন এবং আমি এক মাস পরে আপনাকে টাকা ফেরত দেব। এতে সুদের কোনো কথা কোথা থেকে আসল? জমিদার রেগে গিয়ে বলল, আরে তো কি, আমি তোমাকে ঋণ দেওয়ার কোনো চুক্তি করেছি নাকি? আমাকে কি পাগল কুকুর কামড়েছে যে আমি তোমাকে সুদ ছাড়া টাকা দেব? আচ্ছা, আমাকে কিছু জানতে হবে না, আমি আমার টাকা সুদসহ চাই। শ্যাম জমিদারের কথা শুনে বলল, ঠিক আছে, বলুন আপনার কত সুদ হয়েছে, আমি তাও ফেরত দেব। জমিদার শ্যামকে সুদের যে পরিমাণ টাকা বলল তা শুনে শ্যামের মাথা ঘুরে গেল। সে হতবাক হয়ে বলল, এত বড় সুদ, এটা তো পুরোপুরি অন্যায়। জমিদার সাহেব, এত বড় সুদ তো আমি আমার জমি বিক্রি করেও শোধ করতে পারব না। এটি শুনে জমিদার একেবারে গম্ভীর হয়ে বলল, শ্যাম, কান খোল করে শোন, তোমার জমি এখন আর তোমার নয়, এটা আমার হয়ে গেছে। যতক্ষণ না তুমি আমার টাকা সুদসহ ফেরত দেবে ততক্ষণ তোমার জমিতে আমার দখল থাকবে। এবার কথা শেষ, এখন এখান থেকে চলে যাও। এটি শুনে শ্যাম রেগে গিয়ে বলল, এটা তো পুরোপুরি প্রতারণা। তুমি দেখো জমিদার, আমি এর রিপোর্ট রাজাকে দেব। পরের দিন শ্যাম রাজনগরের রাজা রাজা বীরভদ্র এর মহলে পৌঁছাল এবং সমস্ত ঘটনা রাজা বীরভদ্রকে জানিয়ে বলল, মহারাজের জয় হোক। মহারাজ, আমার সাথে খুবই অন্যায় হয়েছে, দয়া করে সাহায্য করুন, না হলে আমি ধ্বংস হয়ে যাব। রাজা শ্যামের কথা শোনার পর বললেন, শ্যাম, তুমি যা বলেছ তা শুনে আমিও খুব রেগে গেছি। তবে আমি জমিদার এবং তোমার বন্ধু মনসুখকেও মহলে ডেকে আনব, তাদের কাছ থেকেও পুরো ঘটনা শুনব, তারপরেই কোনো সিদ্ধান্ত নেব। কিছু সময় পর মনসুখ এবং জমিদার দুজনেই রাজার সামনে দাঁড়িয়েছিল। রাজা জমিদারকে প্রশ্ন করলেন, শ্যাম আমাকে বলেছে যে তুমি ইচ্ছামতো অনেক সুদ বসিয়ে তার জমি দখল করে নিয়েছ।
এটা কি সত্যি? এটি শুনে জমিদার বললেন, দখল আ এটা তো পুরোপুরি মিথ্যা অভিযোগ মহারাজ। শ্যাম মিথ্যা বলছে। আসলে সুদের কথা বলার পরই আমি তাকে টাকা দিয়েছিলাম। যদি আপনি আমার কথা বিশ্বাস না করেন তাহলে মনসুখকে জিজ্ঞেস করুন, সে তো সেখানে ছিল। মনসুখ তো শ্যামের বন্ধু, সে তো মিথ্যা বলবে না। কেন বন্ধু মনসুখ, তুমি কি বলো? তখন রাজা মনসুখকে প্রশ্ন করলেন, মনসুখ, এটা কি সত্যি? মনসুখ হাত জোড়ে বলল, জি মহারাজ, জমিদার পুরোপুরি সঠিক বলছেন। এটি শুনে শ্যাম খুবই অবাক হয়ে মনসুখকে বলল, তুমি কি বলছ? মনসুখ বলল, হ্যাঁ, আমি সঠিক বলছি শ্যাম। আমি কেন তোমার জন্য মিথ্যা বলব? তাছাড়া আমি এই গ্রামে তোমার মিথ্যে প্রশংসা শুনে বিরক্ত হয়ে গেছি। এটি শুনে রাজা প্রশ্ন করলেন, তুমি কি বলতে চাইছ মনসুখ? মনসুখ বলল, মহারাজ, সোজা কথা হল, শ্যাম একজন মিথ্যাবাদী মানুষ। সে তার উপার্জনের অর্ধেক অংশ মানুষের কল্যাণে দান করে দেয়। গ্রামবাসীরা তো মনে করে সে খুব ভালো কাজ করে, কিন্তু আমি জানি মহারাজ, সে শুধু লোক দেখানোর জন্য এমন করে যাতে সবাই তাকে আপন রাজা ভাবুক, আপন রাজাকে নয়। এটা খুব চালাক লোক মহারাজ। এটি শুনে শ্যাম চিৎকার করে বলল, এটা পুরোপুরি মিথ্যা মহারাজ, এমন কিছুই নেই। রাজা শ্যামের দিকে রেগে গিয়ে বললেন, তাহলে তুমি বলো, এটা কি সত্যি নয় যে তুমি তোমার উপার্জনের অর্ধেক অংশ মানুষের কল্যাণে দান করে দাও? শ্যাম বলল, জি মহারাজ, এটা পুরোপুরি সত্যি। তখন রাজা রেগে গিয়ে বললেন, তাহলে তুমি কি নিজেকে রাজা হরিশ্চন্দ্র মনে করছ? এই রাজ্যের রাজা তো আমি। মানুষের সাহায্য করা আমাদের কাজ। আমি তোমার এতে কোনো সাহায্য করতে পারব না। যদি তুমি তোমার টাকা এভাবে নষ্ট না করে একটু বুদ্ধিমানের মতো কাজ করতে, তাহলে আজ তোমার কাছে এত টাকা থাকত যে তুমি এই জমিদারের সুদসহ টাকা ফেরত দিতে পারতে। এতটুকু শুনে জমিদার মাঝখানে বলল, মহারাজ, আমি জানি শ্যামের এখন কিছুই নেই, তবে শ্যাম আমার গ্রামবাসী, তাই তার খারাপ কাজ দেখলেও আমি দয়া অনুভব করছি। এটি শুনে জমিদার একদম বলল, শ্যাম, শেষ পর্যন্ত তুমি আমার গ্রামবাসী, তাই একটা কাজ হতে পারে। মহারাজ, আমার কাছে জমির ছোট্ট একটা টুকরো আছে, যদি আপনি চান। রাজা জিজ্ঞেস করলেন, তুমি কি বলতে চাও? জমিদার বললেন, মহারাজ, আমি এই বলতে চাচ্ছি যে আমি জানি শ্যাম আর কখনো আমার টাকা সুদসহ ফেরত দিতে পারবে না। আপনি তো দেখেছেন ইনি। এখন আমি চাই আপনি নিজেই ঘোষণা করুন যে আজ থেকে শ্যামের ক্ষেত আমার হয়ে গেল। এর বদলে একটি ছোট্ট বঞ্জর জমির টুকরো আমি শ্যামকে দেব, যাতে সে সেখানে চাষ করে তার জীবন ধারণ করতে পারে। এটুকু তো আমি করতে পারি মহারাজ।
এটি শুনে শ্যাম অবাক হয়ে বলল, কি? আচ্ছা জমিদার, তুমি কি সেই ছোট্ট বঞ্জর জমির টুকরোর কথা বলছ যা সম্পূর্ণ পরিত্যক্ত পড়ে আছে? জমিদার বললেন, হ্যাঁ, তুমি সঠিক ধরেছ। ওই জমি আমি তোমাকে দিতে চাই। এখন এর বেশি আমি আর কি করতে পারি বন্ধু? জমি তো জমিই হয়। রাজা বললেন, আজ থেকে শ্যামের জমি জমিদারের হল এবং জমিদারের বঞ্জর জমির টুকরো শ্যামের হল। এখন তোমরা সবাই এখান থেকে চলে যেতে পারো। শ্যাম বেচারা মুখ নিচু করে বাড়ি ফিরে এল। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, যখন জমিদার এবং মনসুখ তাদের পরিকল্পনা সফল হয়ে যাওয়ায় খুব খুশি ছিল। শ্যাম যখন বাড়ি পৌঁছাল, তখন তার চোখে অশ্রু দেখে তার স্ত্রী বলল, শেষে মানুষের ভালোর জন্য কি পেলেন? এখন তো আমরা পথে বসে গেছি। শ্যাম বললেন, না বিন্দিয়া, না। আমি এখনও বিশ্বাস করি যে যারা ভালো কাজ করে তাদের ভালোই হয়। স্ত্রী বলল, তা তো ঠিকই, কিন্তু আমাদের ফলপ্রসূ জমি আমরা হারিয়েছি। ওই জমিদার আমাদের উর্বরা জমি কেড়ে নিয়ে তার বঞ্জর জমি আমাদের দিয়ে দিয়েছে। এখন আমরা কি করব? কি কখনো আমরা তাতে চাষ করতে পারব? শ্যাম বললেন, আমি জমিদারের থেকে কিছুই বলবো না। সে যা করেছে তার ভাগ্যই খারাপ ছিল। কিন্তু আমি মনসুখের উপর দুঃখিত। আমি বুঝতে পারিনি যে আমার বন্ধু আমার সবচেয়ে বড় শত্রু। পরের দিন শ্যাম জমিদারের দেওয়া বঞ্জর জমিতে পৌঁছাল। সে কাজ শুরু করতে যাচ্ছিল, তখন হঠাৎ করে সে দেখতে পেল যে বঞ্জর জমির সামনে ঘন ঝোপের মধ্যে দুটি সেনা লুকিয়ে বসে আছে এবং একে অপরের সঙ্গে কিছু আলোচনা করছে। শ্যাম চুপচাপ তাদের কাছে গিয়ে একটি গাছের পেছনে লুকিয়ে তাদের কথা শুনতে শুরু করল। দুটি সেনা একে অপরকে বলছিল, তুমি কি ঠিকমতো পরিকল্পনা তৈরি করে নিয়েছ? না হয় আমাদের রাজা মহলে ধরা পড়ে যাব। দ্বিতীয় সেনা বলল, আরে ভাই, চিন্তা করো না। রাজা বীরভদ্রের মন্ত্রী আমাদের সাথে রয়েছে। রাতের বেলা রাজপ্রাসাদের দরজা খোলা থাকবে। আজ রাতে আমরা দুজন রাজা বীরভদ্রকে হত্যা করে ফিরে যাব। এত কথা বলে তারা চলে গেল। তাদের চলে যাওয়ার পর শ্যাম নিজের মনে বলল, আচ্ছা, তাহলে মহারাজের প্রাণ সংকটের মধ্যে রয়েছে। এরপর শ্যাম দৌড়ে রাজমহল চলে গেল। রাজমহলের বাইরে তার চোখ পড়ল রাজা বীরভদ্রের পুত্র রাজকুমার বরাজ এর ওপর। শ্যাম দৌড়ে রাজকুমার বরাজের কাছে পৌঁছাল এবং সমস্ত ঘটনা তাকে জানিয়ে দিল। সবকিছু শোনার পর রাজকুমার বরাজ জানতে চাইল, তুমি কি সত্যি বলছ? শ্যাম বলল, হ্যাঁ রাজকুমার, আমি নিজের কানে তাদের কথাগুলি শুনেছি। রাজকুমার বললেন, ঠিক আছে, তাহলে তুমি আমার সাথে রাজমহলে চলো। এই খবর তুমি নিজে মহারাজকে জানাও। শ্যাম বলল, না রাজকুমার, আপনি নিজেই এই খবর আপনার পিতাকে দিন। রাজকুমার বললেন, অরে, তুমি কি ধরনের মানুষ?
তুমি কি পুরস্কার পেতে চাও না? শ্যাম রাজকুমারের কথা কোনো উত্তর দিল না এবং সেখানে থেকে চলে গেল। এরপর সে নিজের বঞ্জর জমিতে ফিরে গিয়ে পরিশ্রম করতে শুরু করল। সে তীব্র রোদে হাল চালানোর চেষ্টা করছিল। হঠাৎ তার মনে হল যেন মাটি নিচে কিছু রয়েছে। শ্যাম তাড়াতাড়ি মাটি খুঁড়তে লাগল। কিছু সময় পর সে দেখল মাটির নিচে একটি বড় পুরানো সিন্দুক রয়েছে। শ্যাম সিন্দুকটি খুলতেই তার চোখ বড় বড় হয়ে গেল। সিন্দুকে ছিল সোনা, রূপা, হীরক ও মণি। শ্যাম সিন্দুকটি তুলে বাড়িতে নিয়ে আসল এবং সমস্ত ঘটনা তার স্ত্রীর কাছে বলল। তার স্ত্রী এত সম্পদ দেখে খুব খুশি হয়ে বলল, আপনি তো ঠিকই বলতেন যে ভালো কাজ করে তার ভালোই হয়। আপনার জমি তো জমিদার নিয়ে নিয়েছিল, কিন্তু এখন আমরা তার থেকেও অনেক বেশি জমি কিনতে পারব। কিন্তু শ্যাম জানত না যে তাদের এই কথাগুলি বাইরে দাঁড়িয়ে মনসুখ শুনছিল, কারণ মনসুখ অনেকদিন ধরে শ্যামের উপর নজর রাখছিল। মনসুখ সবসময় শ্যামের বাড়ির নজরদারি করত, যাতে সে শ্যামের প্রতিটি কাজের উপর নজর রাখতে পারে। একদিন যখন সে ঝুঁকে দেখে, তার চোখ চমকে গেল। সে ভাবতে লাগল, আরে সে তো আবার অনেক ধনী হয়ে গেছে। আমাকে এই কথা দ্রুত জমিদারকে জানাতে হবে। মনসুখ তৎক্ষণাৎ দৌড়ে দৌড়ে জমিদারের কাছে পৌঁছাল এবং তাকে সমস্ত ঘটনা জানিয়ে বলল, জমিদার, তুমি যেই বঞ্জর জমি শ্যামকে রাজার সামনে দিয়েছিলে, সেই জমি থেকে একটি পুরানো সিন্দুক বের হয়েছে, যাতে সোনা এবং রূপা ভর্তি রয়েছে। সেই সোনারূপার উপর তোমার অধিকার হওয়া উচিত। এটা শুনে জমিদার বললেন, কি বলছ তুমি? যদি এমন হয় তবে আমি সেই সিন্দুক শ্যামের কাছ থেকে ফিরিয়ে নিব। এরপর জমিদার এবং মনসুখ দুইজনেই শ্যামের বাড়িতে চলে গেল। সেখানে পৌঁছে জমিদার গুসা হয়ে শ্যামকে বলল, শ্যাম, আমার সিন্দুকটা আমাকে ফেরত দাও। ওই সোনা এবং রূপায় ভর্তি সিন্দুক আমার বঞ্জর জমি থেকে বের হয়েছে। দাও, সেই সিন্দুকটা আমাকে দাও। কিন্তু শ্যাম তীব্র গলায় উত্তর দিল, বাকবাক্য বন্ধ করো জমিদার। তুমি তো নিজেই রাজা সাহেবের সামনে ওই জমি আমার নামে করে দিয়েছিলে। এখন ওই জমিতে তোমার কোনো অধিকার নেই। সেই জমি থেকে সোনা বেরুক বা মাটি, তার উপর শুধু আমার অধিকার রয়েছে। যখন জমিদার এবং মনসুখ কোনো সমাধান পায়নি, তারা দুজনেই দৌড়ে রাজমহল চলে গেল। জমিদার রাজা বীরভদ্রের কাছে গিয়ে বলল, মহারাজের জয় হোক। মহারাজ, আপনি যেই শ্যামের উর্বরা জমি আমার নামে করেছিলেন, সেই জমি থেকে একটি পুরানো সিন্দুক বের হয়েছে, যাতে সোনা এবং রূপা ভর্তি রয়েছে।
কিন্তু শ্যাম সে সিন্দুকটি নিজের কাছে নিয়ে নিয়েছে। দয়া করে মহারাজ, আমার সম্পত্তি ফিরিয়ে দিন। এটা শুনে রাজা আদেশ দিলেন, সেনাদের শ্যামকে দরবারে হাজির করতে বলো। কিছুক্ষণের মধ্যে শ্যাম রাজা বীরভদ্রের সামনে দাঁড়িয়েছিল। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, শ্যাম, জমিদার বলছে যে তোমার উর্বরা জমি থেকে সোনা এবং রূপা ভর্তি একটি পুরানো সিন্দুক বের হয়েছে, কিন্তু সেই জমি এখন জমিদারের হয়েছে। এই বিষয়ে তোমার কি বক্তব্য? শ্যাম রাজাকে বলল, মহারাজ, জমিদার মিথ্যা বলছে। সিন্দুকটি জমিদারের বঞ্জর জমি থেকে বের হয়েছে এবং সেই জমি আপনি নিজে আমার নামে করেছেন। তখন মনসুখ বলল, মহারাজ, শ্যাম মিথ্যা বলছে। এটি আমার শৈশবের বন্ধু এবং আমি এটাকে ভালোভাবে জানি। এটি অত্যন্ত লোভী এবং এখন বুঝতে পারছি যে এটি কিভাবে মানুষের উপকার করত, কারণ এটি একজন চোরও। এখনই রাজকুমার মাধবরাজ সেখানে এসে পৌঁছালেন এবং শ্যামকে দেখে তিনি চমকে গিয়ে শ্যামের দিকে ইশারা করে বললেন, পিতাজি, এটা সেই ব্যক্তি যিনি আপনার জীবন রক্ষা করেছেন। রাজা বললেন, বেটা, তুমি কি বলতে চাও? পরিষ্কার করে বলো। রাজকুমার বললেন, পিতাজি, গতকাল অন্য রাজ্যের গুপ্তচর ধরা পড়েছিল যারা আপনাকে হত্যা করতে এসেছিল। এই খবর আমাদের এই ব্যক্তিই জানিয়েছিল এবং এটি জানিয়েছিল যে আমাদের মন্ত্রী, যিনি একজন আস্তিনের সাপ, আপনাকে মারতে চাচ্ছিল। সমস্ত ঘটনাটি আমাকে এই মানুষটি জানিয়েছিল। আমি তাড়াহুড়ায় এর নামও জিজ্ঞাসা করতে ভুলে গিয়েছিলাম। আমি একে বলেছিলাম, তুমি নিজে মহারাজকে এই খবর জানিয়ে দিও, তারা তোমাকে পুরস্কৃত করবে, কিন্তু এটি অস্বীকার করেছিল। এটি শুনে রাজা বিস্ময়ের সাথে শ্যামের দিকে তাকিয়ে বললেন, শ্যাম, যখন তোমার কাছে এত গুরুত্বপূর্ণ খবর ছিল, তখন তুমি আমার কাছে কেন আসোনি? যদি তুমি আমার কাছে আসতে, তাহলে তুমি অনেক পুরস্কার পেতেই। শ্যাম বললেন, মহারাজ, আমার পিতাজি আমাকে একটাই শিক্ষা দিয়েছেন, যে ভালো কাজ করে তার ভালোই হয়। আপনার জীবন রক্ষা করা আমার কর্তব্য ছিল। সত্যিকারের মানুষ সেই যে ভালো কাজের বদলে কিছু পেতে চায় না। এটি শুনে রাজা বললেন, এখন আমি এই ব্যক্তির সত্তা বুঝতে পারলাম এবং আমি দুঃখিত যে আমি এর সঙ্গে এত অন্যায় করেছি। রাজা রেগে গিয়ে মনসুখ এবং জমিদারের দিকে বললেন, তোমরা দুইজন সোজাসুজি সত্য কথা বলো, না হলে আমি তোমাদের শিরদাঁড়া থেকে মাথা আলাদা করে দেব। জমিদার এবং মনসুখ ভয়ানকভাবে ভয় পেয়ে গিয়েছিল এবং তারা পুরো সত্য রাজাকে জানিয়ে দিল। রাজা বীরভদ্র তাদের শিরদাঁড়া থেকে মাথা আলাদা করার জন্য প্রস্তুত হচ্ছিলেন, কিন্তু ঠিক সেই সময় শ্যাম রাজা থেকে বলল, মহারাজ, আমি অনুরোধ করছি, আপনি তাদের ক্ষমা করে দিন। রাজা বললেন, আরে, তুমি কি ধরনের মানুষ? এই দুইজন তোমার সঙ্গে এত অন্যায় করেছে, তবুও তুমি তাদের জীবন বাঁচাচ্ছ।
শ্যাম বললেন, আমি আবারও আমার কথাটি পুনরাবৃত্তি করতে চাই মহারাজ, যে ভালো কাজ করে তার ভালোই হয়। তারা আমার সঙ্গে খুব খারাপ করতে চেয়েছিল, কিন্তু দেখুন আল্লাহ আমাকে কি দিয়েছে। জমিদারের জমি থেকে আমি মাটির নিচে গড়া ধন পেয়েছি এবং এখন আমি তার মতো শত শত জমি কিনতে পারি। মহারাজ, এবং সবচেয়ে বড় কথা, জমিদারের জমির কারণেই আমি জানলাম যে আপনার বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছিল সেটা। এটি শুনে রাজা বীরভদ্র হাসতে শুরু করলেন এবং বললেন, হ্যাঁ শ্যাম, তুমি একদম সঠিক বলেছ, যে ভালো কাজ করে তার ভালোই হয়। তবে তবুও আমি এই দুজনকে ক্ষমা করতে পারব না, কারণ আমি নিশ্চিত যে এদের মুক্তি দেওয়া ঠিক হবে না। এগুলো ভবিষ্যতে তোমার বিরুদ্ধে কোনো না কোনো ষড়যন্ত্র করবে, না হয় অন্য কাউকে ধ্বংস করবে, কারণ এদের মনটাই খারাপ। রাজা বললেন, যে জমি জমিদার অজ্ঞানভাবে এবং প্রতারণার মাধ্যমে তোমার কাছ থেকে কেড়ে নিয়েছিল, সেই জমি এখন আবার তোমার হল। এটা বলে রাজা বীরভদ্র তার সৈন্যদের আদেশ দিলেন, সৈন্যরা, এই দুই ঠকবাজকে কারাগারে বন্দী করে ফেল। মহারাজের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শ্যাম তার বাড়ি ফিরে গেল এবং তার স্ত্রীকে নিয়ে সুখের জীবন কাটাতে লাগল। সত্যি বন্ধুরা, যে ভালো কাজ করে তার ভালোই হয়। এই গল্পটি শেখায় যে একজন সৎ এবং নিঃস্বার্থ জীবনই সবচেয়ে শ্রেষ্ঠ। জীবনে যতই কঠিনতা আসুক না কেন, যদি আমরা সততা, অন্যদের সাহায্য এবং ভালো কাজের প্রতি বিশ্বাস রাখি, তাহলে অবশেষে আমরা সুখী এবং সমৃদ্ধ জীবন পেতে পারি। সত্যিই বলা হয়েছে, যে ভালো কাজ করে তার ভালোই হয়। এটি শুধু একটি বাক্য নয়, বরং একটি জীবন দর্শন যা ব্যক্তি এবং সমাজের পরিবর্তন ঘটাতে পারে। এটি শ্যামের গল্প, যা প্রমাণ করে যে দয়া, সততা এবং নিঃস্বার্থতা কখনো ব্যর্থ হয় না। এটি আমাদের শেখায় যে কঠিন পরিস্থিতি মোকাবেলা করার পরও যদি আমরা সত্য এবং ভালো কাজের প্রতি দৃঢ় থাকি, তাহলে অবশেষে সফলতা এবং সুখ আমাদের জীবনে আসবে। শ্যামের জীবন এই কথা প্রমাণ করে যে ভালো কাজের পথেই সত্যিকারের সুখ এবং আশীর্বাদের দিকে নিয়ে যায়। শ্যাম যে রাজা বীরভদ্রের জীবন বাঁচানোর কাজ করেছিল, কোনো পুরস্কারের আশায় নয়, তা তার মহানতার পরিচায়ক। জমিদারের চাতুরি এবং শৈশবের বন্ধু মনসুখের প্রতারণার কারণে সে তার উর্বরা জমি হারাল, কিন্তু সে কখনো হাল ছাড়েনি। তার পরিবর্তে সে যে ভালো কাজ করে তার ভালোই হয় এই দর্শন গ্রহণ করেছিল এবং তার কাজের মধ্যে নিজেকে নিবেদিত রেখেছিল। যেভাবে বন্ডের জমি থেকে সে খাজানা পেয়েছিল, তা আমাদের এই বার্তা দেয় যে ঈশ্বর নিঃস্বার্থতা এবং ইতিবাচকতার পুরস্কৃত করে। আসল সমৃদ্ধি ধনদৌলতে নয়, বরং সততা, দয়া এবং অন্যদের সাহায্য করার মনোভাবের মধ্যে রয়েছে। জমিদার এবং মনসুখের লোভ এবং প্রতারণা দেখায় যে মন্দ কিছু সময়ের জন্য জয়ী হতে পারে, কিন্তু তার শেষ সুনিশ্চিত। তাদের প্রতারণা এবং খারাপ মনোভাব অবশেষে তাদের কঠিন পরিস্থিতিতে ফেলেছে।
এর বিপরীতে শ্যামের ধৈর্য এবং ভালো কাজের মনোভাব তাকে সফলতা এবং সম্মান এনে দিয়েছে। গল্পটি আমাদের শেখায় যে যতই খারাপ কিছু হোক, সৎ এবং ভালো কাজের সামনে তা স্থায়ীভাবে টিকতে পারে না। শ্যামের সততা এবং সত্যের প্রতি দৃঢ় থাকতে অনুপ্রাণিত হওয়া উচিত। যখন মনসুখ এবং জমিদার তাকে মিথ্যা অভিযোগে ফাঁসানোর চেষ্টা করেছিল, তখনও সে শান্তি এবং সত্যের পথই গ্রহণ করেছিল। এটি আমাদের শেখায় যে পরিস্থিতি যাই হোক না কেন, আমাদের নৈতিকতা বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই গল্পটি কৃতজ্ঞতা এবং ক্ষমার গুরুত্বও দেখায়। মনসুখ এবং জমিদার শ্যামের সঙ্গে অন্যায় করেছিল, তবুও সে রাজা থেকে তাদের জীবন বাঁচানোর জন্য অনুরোধ করেছিল। তার ক্ষমাশীলতা প্রমাণ করে যে একজন সত্যিকার মানুষ তার দয়া এবং সহিষ্ণুতার মাধ্যমে চিহ্নিত হয়। যে ভালো কাজ করে তার ভালোই হয়, এই দর্শনে শ্যামের বিশ্বাস প্রমাণ করে যে ঈশ্বর সবসময় ভালো কাজের ফল দেয়। শ্যামের বিশ্বাস ছিল যে ভালো কাজের মাধ্যমে ভালোই হবে, এবং এই বিশ্বাস শেষ পর্যন্ত তাকে বিপুল সুখ এবং সমৃদ্ধি প্রদান করেছে।